আসসালামু আলাইকুম। আমি আসছি গাজীপুর চৌরাস্তা থেকে মজা সুপারিটা নেওয়ার জন্য এভারেস্ট। তো আলহামদুলিল্লাহ দেখলাম ফজুল্লাহ ভাইয়ের এই প্রতিষ্ঠান সত্যি আছে, দেখলাম সুপারি দেখলাম ভালো। তাই আমি এই জন্য ছয় হাজার চারশো পিসের অর্ডার করলাম।
এটা মজা সুপারি না ভাই?
তে মজা সুপারি, হ্যাঁ ভাই, মজা সুপারি এভারেস্ট
এভারেস্টটা আপনি আমার কাছ থেকে অর্ডার করছেন ছয় হাজার।
চারশো পিস।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আমার এখানে ভাই আছেন, আইসা প্রতিষ্ঠানটা দেখছেন, এটা কি সত্যি?
হ্যাঁ সত্যি ভাই, আপনার প্রতিষ্ঠান সত্যি। আমার দুইটা দুই জায়গায় যাইতেছে আর কি মালটা।
যদি কুরিয়ারের মাধ্যমে নিতে চাই কেউ নিতে পারবো না ভাই?
হ্যাঁ, কুরিয়ান সার্ভিসে নিতে পারবে।
আপনি এই মালগুলো এখন আমার থেকে কিভাবে নিতে নিতে আছেন?
আমিও আপনার একটা কুরিয়ান সার্ভিসে নিতে আসি, দুইটা দুই জায়গায় যাইতেছে, একটা জামালপুর যাইতেছে আর একটা গাজীপুর চৌরাস্তা যাইতেছে, কোনাবাড়ি।
হ্যাঁ ঠিক আছে ভাই, আপনার অসংখ্য ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। Islamic T V business idea F twenty ফোরের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বরাবর বরাবরের মতো আমি আজকে একটা কাঁচা সুপারির ভিডিও নিয়ে আসলাম। তো আমার প্রতিষ্ঠানে আপনারা সর্বদা কাঁচা সুপারি, শুকনা সুপারি, মজা সুপারি ইনশাল্লাহ পাবেন এবং সারা বাংলাদেশের জেলা পর্যায় থেকে আমার এখানে বিভিন্ন মেহমান এসে সুপারিগুলো নেয়। যারা ব্যবসায়ী, বড় বড় ব্যবসায়ী, ওনারা ইনশাল্লাহ আমার এখানে আইসা সুপারি নেয়। আর যারা অল্প করে নিতে চান তারা ভিডিওতে দেওয়া নাম্বারে ইনশাল্লাহ যোগাযোগ করে আপনারা নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। আমরা সারা বাংলাদেশে একশো পার্সেন্ট সততার সাথে এই কাঁচা সুপারিগুলো ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা দেখতে পাচ্ছেন এই সুপারিটা হচ্ছে এভারেস্ট সুপারি, এটা এখন গণনা চলতেছে, এটা ইনশাল্লাহ ডেলিভারি যাবে। তো অনেকে আমাদেরকে ফোন করে অনেক বিরক্ত করেন, যেন বলেন ভাই আপনার এখানে কাঁচা সুপারির সিজন শুরু হয়েছে কি না। আসলে বর্তমানে আমার এখানে কাঁচা সুপারির ভরপুর সিজন, আপনারা চাইলে আমাদের থেকে কাঁচা সুপারি নিতে পারবেন। তবে শর্ত হচ্ছে সর্বনিম্ন আপনার এক বস্তা নিতে হবে, এক বস্তা নিতে হবে সর্বনিম্ন, আর উপরে যার যত বস্তা প্রয়োজন ইনশাল্লাহ নিতে পারবেন। তো আমি ভিডিওর মাঝে বলে দিচ্ছি, আপনারা শুধু ফোন করে অনেকে আমাদেরকে বিরক্ত করেন। এক বস্তার নিচে আমরা কখনো ভাই ডেলিভারি দেই না। যারা এক বস্তার নিচে সুপারি নিতে চান এক হাজার দুই হাজার, তারা আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে কখনো ফোন দিবেন না ভাই, বিরক্ত করবেন না। সর্বনিম্ন যারা এক বস্তা নেওয়ার মতো ক্ষমতা থাকবে তারা আমাদের কাছে ফোন দিবেন, আমাদের থেকে যোগাযোগ করবেন। তো এক বস্তাতে পঁয়ত্রিশশো পিস ধরে, যেটা বড় সুপারি বাছাই করা বোল্টার সুপারিটা পঁয়ত্রিশশো পিস ধরে, আর এভারেজ সুপারিটা চার হাজার থেকে পাঁচ হাজার পিস ধরে। তো আপনারা চাইলে আমাদের এখানে আমাদের কাছ থেকে এরকম বাছাই করে এরকম কাঁচা সুপারিগুলো নিতে পারবেন। বাছাই করে আমরা প্রত্যেকটা সুপারি ডেলিভারি দেই। দেখা গেছে অনেকে আমাদেরকে বলে ভাই বাছাই করে দেন, তাদেরকে বাছাই করে দিই। যারা বলে এভারেজ দিতে তাদেরকে এভারেজ দিই। তো আমার এখানে মোটামুটি সুপারির রং মাশাআল্লাহ অনেক সুন্দর হলুদ, তো আপনারা চাইলে নিতে পারবেন। এটার ভিতরে কাঠটা অনেক সাদা ফ্রেশ। তো অনেকে আমাদেরকে বলেন ভাই সুপারির কাঠটা ভিতরে কীরকম হবে কীরকম হবে, তাদের জন্য একটা ছোট্ট ভিডিও করলাম। আপনারা দেখেন ভিতরে কাঠ অনেক সাদা মাশাআল্লাহ অনেক সুন্দর। তো আপনারা চাইলে অর্ডার করতে পারবেন, ভিডিওতে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করলে আমরা সারা বাংলাদেশের জেলা পর্যায়ে কুরিয়ারের মাধ্যমে ইনশাআল্লাহ এই কাঁচা সুপারিগুলো আপনাদেরকে দিতে পারবো।
তো বর্তমানে আমার এখানে কাঁচা সুপারি ভরপুর সিজন চলছে। আপনারা চাইলে আমাদের থেকে কাঁচা সুপারি নিতে পারবেন। বা কাঁচা সুপারিতে হচ্ছে দ্বিগুণ লাভ। আপনি যদি আমাদের কাছ থেকে কাঁচা সুপারিটা নেন, সাপোজ এক্সাম্পল বলতেছি, যদি এক টাকা পিস নেন, আপনার ওইখানে অ্যাভেলেবেল আপনি তিন টাকা পিস বিক্রি করতে পারবেন। তো আসলে এক টাকা পিস না, বর্তমানে এই কাঁচা সুপারিটা আজকের বাজার রেট আছে বোল্টার যেটা বাছাই করাটা পাঁচ টাকা পিস চলতেছে। এভারেজ যে সুপারিটা এটা সাড়ে তিন টাকা চলতেছে, এটা হচ্ছে আজকে বাজার দাম। তো আপনারা যেদিন সুপারি নেবেন ভিডিওতে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বারে আপনারা ফোন করে দামটা জেনে ইনশাল্লাহ নেবেন। তো আমি বলবো যারা বেকার আছেন বা বেকার বসে না বসে না থেকে আপনি কাঁচা সুপারি ব্যবসাটা করতে পারেন। আপনার আশেপাশে যে বাজারগুলোতে আছে পানে পানের দোকান, মুদি দোকানে আপনি এই সুপারিগুলো পাইকারি দামে সেল করতে পারেন। তো আমরা আপনাদেরকে সর্বদা পাইকারি বাজার থেকে কম দামে ইনশাল্লাহ এই সুপারিগুলো দিতে পারবো, কেননা আমরা সরাসরি কৃষক থেকে এই কাঁচা সুপারিগুলো সংগ্রহ করে থাকি। এই জন্য পাইকারি বাজার থেকেও কম দামে ইনশাল্লাহ এই কাঁচা সুপারিগুলো আপনাদেরকে দিতে পারবো। তো যারা কাঁচা সুপারি দিতে চান ভিডিওতে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বারে ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমাদের থেকে এরকম কাঁচা সুপারিগুলো নিতে পারবেন। তো আমার নাম্বারটা বলে দিচ্ছি ভিডিওতে, zero one eight seven one five nine four two one seven, এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ ইমো আছে। আপনারা চাইলে ভিডিওতে ফোন কল দিয়ে মাল দেখে অর্ডার করতে পারবেন। ইনশাল্লাহ আমরা একশো পার্সেন্ট সত্যতার সাথে কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে এই কাঁচা সুপারিগুলো ডেলিভারি দিয়ে। তো কাঁচা সুপারির পাশাপাশি আমাদের কাছে পাবেন মজা সুপারি। তো এক ভাই মজা সুপারি নেওয়ার জন্য আমার এখানে আসছে, তো চলুন শুনি সে কি বলতে চায়।
আসসালামু আলাইকুম, আমি আসছি গাজীপুর চৌরাস্তা থেকে মজার সুপারিটা নেওয়ার জন্য এভারেজ। তো আলহামদুলিল্লাহ দেখলাম ফজুল্লাহ ভাইয়ের এই প্রতিষ্ঠান সত্যি আছে, দেখলাম সুপারি দেখলাম ভালো। তো আমি এই জন্য ছয় হাজার চারশো পিসের অর্ডার করলাম।
এটা মজা সুপারি না ভাই?
তে মজা সুপারি, হ্যাঁ ভাই, মজা সুপারি এভারেজ
এভারেজটা আপনি আমার কাছ থেকে অর্ডার করছেন ছয় হাজার।
চারশো পিস।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আমার এখানে ভাই আছেন, আইসা প্রতিষ্ঠানটা দেখছেন, এটা কি সত্যি?
হ্যাঁ সত্যি ভাই, আপনার প্রতিষ্ঠান সত্যি। আমার দুইটা দুই জায়গায় যাইতেছে আর কি মালটা।
যদি কুরিয়ারের মাধ্যমে নিতে চাই তো নিতে পারবো না ভাই?
হ্যাঁ, কুরিয়ান সার্ভিসে নিতে পারবো আমিও।
আপনি এই মালগুলো এখন আমার থেকে কিভাবে নিতে নিতে আছেন?
আপনারা তো কুরিয়ান সার্ভিসে নিতে আসি, দুইটা দুই জায়গায় যাইতেছে, একটা জামালপুর যাইতেছে আর একটা গাজীপুর চৌরাস্তা যাইতেছে, কোনাবাড়ি।
হ্যাঁ ঠিক আছে ভাই, আপনার অসংখ্য ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
তো যাদের মজা সুপারির প্রয়োজন ইনশাল্লাহ ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে মজা সুপারিগুলো দিতে পারবো। আমরা সারা বাংলাদেশে জেলা পর্যায়ে কুরিয়ারের মাধ্যমে এরকম এই পানিতে ভিজানো সুপারিটা দিতে পারবো। তো অনেকে আমাদেরকে ফোন করে বলেন, ভাই আপনাদের পানিতে ভিজানো সুপারিটা কি গন্ধ হবে? তো আমি ভিডিওতে বলতেছি ভাই পানিতে ভিজানো আমাদের সুপারিটা গন্ধ হবে না, কারণ আমাদের এখানে সুপারিটা উঠানোর পর যথেষ্ট করে ওয়াশ করা হয়, ওয়াশের কারণে যে গন্ধটা থাকে এই গন্ধটা চলে যায়। তো আমাদের এখানে আসলে সুপারিতে কোনো গন্ধ থাকে না। তো আমার এখানে মজার সুপারিটা হচ্ছে গোল গোল। তো আপনারা চাইলে এরকম আমাদের কাছ থেকে এই পানিতে ভিজানো সুপারিটা কালার করে নিতে পারবেন, এরকম কালার করে চাইলে নিতে পারবেন, অথবা আপনারা কালার ছাড়াও নিতে পারবেন।
তো প্রত্যেকটা সুপারির ভিতরে কাঠ এরকম সাদা হবে। তো অনেকে বলে ভাই ভিতরটা কি আসলে বোক খাইছে কিনা, আসলে না। আমাদের এখানে প্রত্যেকটা সুপারি আমরা যখন এই সুপারিটা পানিতে ভিজানো সুপারিটা কিনি তখনও এটা আমরা চেক করে কেটে কেটে কিনি, এবং যখন এটা আমরা ডেলিভারি দিই তখন এরকম কাইটা এরকম দেখায়া ডেলিভারি দিই। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে এরকম মজা সুপারিগুলো নিতে পারেন। যত হাজার পিস মজা সুপারি দরকার ইনশাল্লাহ নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশের জেলা পর্যায়ে এই মজা সুপারিগুলো ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। সর্বনিম্ন আপনারা পাঁচ হাজার একশো বিশ পিসের অর্ডার করতে পারবেন, আর উপরে যার যত হাজার পিস দরকার ইনশাল্লাহ নিতে পারবেন। তো আমরা এক বস্তার নিচে কখনো ডেলিভারি দেই না, আর পাঁচ হাজার একশো বিশ পিসের নিচে আমরা অর্ডার নেই না। তো যাদের মজা সুপারি প্রয়োজন ইনশাল্লাহ নিতে পারবেন। আমাদের মজা সুপারির ভিতরে কাঠ সাদা হবে, ফ্রেশ হবে এবং শক্ত টাইট হবে। তো আপনার যারা মজা সুপারি লাগে ইনশাল্লাহ নিতে পারবেন। আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণ আছে। আমরা সারা বাংলাদেশের জেলা পর্যায়ে কুরিয়ারের মাধ্যমে এই মজা সুপারিগুলো ডেলিভারি দিয়ে থাকি। তো এতক্ষণ আপনাদেরকে লাইভে কেটে কেটে দেখানো হচ্ছে যে আসলে সুপারির ভিতরে কাঠটা কেমন হবে। তো এই যে আমি এখানে লাইভে দেখানো হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা সুপারি কাঠ আপনার একশো একশোতে সাদা হবে আর কি। তো আমার চ্যানেল যদি আপনারা নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ভিডিওতে আপনারা একটা লাইক করে দিবেন, এবং নিত্য নতুন আপনার ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলে বেল আইকনটি অন করে দিবেন। আর সুপারি লাগলে ভিডিওতে দেওয়া নাম্বারে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা প্রয়োজনে ভিডিও কলে মাল দেখে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন, কোনো অসুবিধা নাই। অথবা আমার এখানে আইসাও নিতে পারবেন। আমার এখানে আসার ঠিকানা হলো নোয়াখালী লক্ষ্মীপুর হায়দারগঞ্জ বাজার, মেসার্স ফয়জুল্লাহ এন্টারপ্রাইজ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতুহু।